জন্মাষ্টমী তো এসেই গেল দোরগোড়ায়। সবার বাড়িতে এখন তালের মরশুম যেহেতু, তাই সবার বাড়িতে এখন তালের বড়া, তালের ফুলুরি, তালের পিঠে, আরও কত কিছু। সবার বাড়িতে এখন তালের সমাহার। আমিও সেই রকমই জন্মাষ্টমী স্পেশাল তালের ফুলুরি রেসিপি তোমাদের সামনে আজ নিয়ে হাজির হয়ে গেছি। কিভাবে চালের গুঁড়ো ছাড়া খুব সহজ উপায়ে ঘরোয়া পদ্ধতিতে এবং খুব তাড়াতাড়ি কিভাবে তালের ফুলুরি বানানো যায় সেটাই আজকে তোমাদের সামনে আমি করে দেখাবো। এবং তালের ফুলুরিগুলো হবে একদম স্পঞ্জি স্পঞ্জি এবং নরম নরম। কিভাবে বানাচ্ছি তালের ফুলুরিগুলো তা দেখতে হলে অবশ্যই আমার পুরো রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি মন দিয়ে দেখতে হবে। তাহলে দেখতে থাকো। জন্মাষ্টমী এসে গেল, আর তালের বড়া বাড়িতে হবে না সেটা কি হতে পারে? তাই জন্য আজকের আমি তালের বড়া বানিয়ে দেখাবো। চালের গুঁড়ো ছাড়া তালের বড়া কিভাবে হয় সেটা আজ আমি তোমাদের সামনে করে দেখাবো। তার জন্য আমি একটা তাল নিয়ে নিয়েছি। এখানে দেখো সমপরিমাণে ময়দা, সুজি আর আটা নিয়ে নিয়েছি। আটাটা একটু কম পরিমাণে নিয়েছি, সুজি আর ময়দাটা মোটামুটি সমপরিমাণ নেওয়া আছে। আছে সাদা তেল, এখানে কিছুটা নারকোলকে আমি কুড়িয়ে রেখেছি, আছে চিনি, তবে আমার তালটা যেরকম মিষ্টি থাকবে সেই অনুযায়ী আমি চিনিটা অ্যাড করব। একটা আমি কলা নিয়ে নিয়েছি আর নিয়েছি একটুখানি মৌরি। এই সমস্ত উপকরণগুলো দিয়ে আজকের আমি তালের বড়া বানাবো। প্রথমে আমি তালের পাল্পটা বের করে নিয়ে আসি, তোমরা দেখতে থাকো। এখানে আমি তালের পাল্প কিন্তু বের করে নিয়েছি। দেখো একদমই মোটা হয়েছে, একটুও জল জল কিন্তু নেই। আর আমি এটাকে ভালো করে ছাঁকনিতে চেলে নিয়েছি যাতে তালের যে রোঁয়াগুলো থাকে সেগুলো যেন না থাকে, এবং সেই রোঁয়া কিন্তু মুখের মধ্যে পড়লে খুবই খেতে বাজে লাগে। তার জন্য আমি ছাঁকনি দিয়ে চালিয়ে নিয়েছি। এবারে এই তালের পাল্পের সাথে আমি প্রথমে সুজিটা অ্যাড করে দেব। প্রথমে অল্প অল্প করে অ্যাড করছি, আমি যতটা আমার তালের পাল্প আছে সেই অনুযায়ী তো মেশাতে হবে। এরপরে ময়দা দিলাম, সম পরিমাণে কিন্তু দিতে হবে, না হলে কিন্তু সফট হবে না। আটা দিয়ে দিলাম। এবারে যে কলাটা নিয়েছিলাম ওটাও দিয়ে দেব। কলা যদি এই তালের বড়াতে দেওয়া যায় তাহলে কিন্তু টেস্টটা আরও অনেকটা বেড়ে যায়। এবারে দিয়ে দেব নারকোল কোড়া।
লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর এবার মিষ্টিটা আমি অ্যাড করে দেবো। প্রথমে অল্প অল্প করে অ্যাড করছি। এবারে সব কিছু একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিতে নিতে এবার হচ্ছে আমি ইনগ্রিডিয়েন্টসগুলো আমার যতটা পরিমাণ লাগবে সেই অনুযায়ী আমি কিন্তু মেশাতে থাকবো। ওই জন্য আমি সব কিছু কম পরিমাণে নিলাম, কারণ তালের পাল্পটা অনুযায়ী তো আমাকে সব কিছু নিতে হবে, তার জন্য। সব কিছু এইভাবে হাত দিয়ে ভালো করে কিন্তু ফেটাতে হবে, নাহলে কিন্তু ভালো নরম হবে না বড়াগুলো। একটু ময়দা ছিল আর একটু সুজি ছিল, আমি পরে অ্যাড করে দিচ্ছি সব, কারণ আমার একটুখানি লাগবে। নারকেল কোড়াটাও দিয়ে দিয়েছি। এইভাবে মাখা মাখিয়ে নিয়ে আমি একটুখানি প্রায় আধা ঘন্টা মতো সেট করার জন্য রেখে দেব। আর সুজিটা ওই আধা ঘন্টা এর মধ্যে থেকে কিন্তু অনেকটাই ফুলে যাবে। মৌরিটা নিয়েছিলাম, ওইটাও একটুখানি কড়াইয়ের মধ্যে একটু সামান্য ভাব ড্রাই রোস্ট করে নেব। এই মৌরিটা যদি বড়ার মধ্যে দেওয়া হয় একটু ভেজে, তাহলে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তোমরা চাইলে কালো জিরেও দিতে পারো, কিন্তু আমি মৌরিটা দিচ্ছি কারণ মৌরিটা দিলে আরও বেশি টেস্ট হয়। আধা ঘন্টা বাদে ফিরে এলাম। দেখো, আর ওই ভাজা যে মৌরিটা ওটা ছিল, ওটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো কতটা সুজিটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এবারেও একটু ভালো করে আবার ফেটিয়ে নিতে হবে। যতটা ভালো ফেটানো হবে বড়াগুলো কিন্তু ততটাই সফট হবে, স্পঞ্জি হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এদিকে আমি কড়াইতে সাদা তেলটা বসিয়ে দিয়েছিলাম, সাদা তেলটা আমার গরম হয়ে গেছে। এইবারে আমি বড়াগুলো আস্তে আস্তে করে ছেড়ে দেব। যে যেরকম বড় ছোট পরিমাণ করতে চাও নিজেদের হিসাব মতো করে দিও। আমি এরকম করলাম। তেলটা গরম হয়ে গেছে, গ্যাসের ভলিউমটা একটু কমিয়ে দিলাম। এই বড়ার নির্দিষ্ট কোনো কিন্তু তেমনভাবে আকার হয় না। এক এক করে আস্তে করে ছাড়তে হবে। ভলিউমটা এই জন্যই কমিয়ে রাখতে হবে, কারণ তাড়াতাড়ি না হলে ধরে যেতে পারে, তার জন্য। এ দেখো অলরেডি কিন্তু আমার বড়াগুলো দেখো লাল হতে শুরু করেছে। এই জন্য আমি একটা পিঠ ভালো করে উল্টে দেব। এই দেখো এখন থেকে দেখেই মনে হচ্ছে অনেকটাই কিন্তু স্পঞ্জি স্পঞ্জি হয়েছে জিনিসটা।
যেহেতু কলাটা দেওয়া আছে না, তার জন্য কিন্তু অবশ্যই তোমরা যখন তালের বড়া বানাবে অবশ্যই চেষ্টা করবে একটা হলেও পাকা কলা দেওয়ার, তাহলে কিন্তু তালের বড়াগুলো খুবই সফট হয় এবং স্পঞ্জি হয়। দেখো দুদিকটা সুন্দরভাবে লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। দেখো, আর এটা করছি, দেখো কতটা স্পঞ্জি লাগছে, দেখেই কিন্তু বোঝাই যাচ্ছে। এবারে এগুলো আমি এক এক করে তুলে নেব। সবগুলো আমি তুলে নিলাম। দেখো তোলাটাও কিন্তু একটু কায়দা করে তুলতে হবে। দেখো আমার কিন্তু এক্সট্রা তেল একদমই কিন্তু আসেনি। দেখো একটুখানি দেখো ফেটিয়ে নিতে হবে প্রতিবারে কিন্তু, যেহেতু থাকে তো একটু ফেটিয়ে ফেটিয়ে নিয়ে বড়াটা ভাজলে কিন্তু সবচেয়ে ভালো হবে। এবারে আমি আবারও তুলে দিলাম, তোমাদের আর একবার আমি দেখিয়ে দিচ্ছি। ঝটপট ঝটপট দিতে হবে, না হলে কিন্তু একটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে, একটা কম লাল হবে, এরকম হবে। একসাথে পরপর পরপর ঝটপট ঝটপট দিয়ে দিলে তাহলে সবগুলো একসাথে সমানভাবে ভাজা হবে, একসাথে নামানোও যাবে। দেখো বড়াগুলো দুদিকটা প্রায়ই হয়ে এসেছে। দেখো তাও আমি একটা পিঠ যেদিকটা বেশি লাল হয়ে গেছে সেদিকটা একটুখানি উল্টে দিলাম, কারণ আমি মাঝে মাঝেই একটু উল্টে পাল্টে এদিক ওদিক করে দিয়েছি, তার জন্য দুদিকটা লাল হয়ে গেছে। যেদিকটা কম লাল আছে সেদিকটা একটুখানি আমি উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলে কিন্তু ভেতরটাও ফুলুরি ভালো নরম হবে এবং ভালো তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে এবং পুড়েও যাবে না। দেখো সুন্দরভাবে কিন্তু লাল লাল হয়ে সব ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নেব। তোলাটাও দেখো আমি দেখাচ্ছি, একদম তেল কিন্তু এক্সট্রা একদম অয়েল উঠবে না। দেখো আমি তুলছি, আমার এক্সট্রা এক ফোঁটাও অয়েল কিন্তু এর মধ্যে আসছে না। আমি যেভাবে পদ্ধতিগুলো দেখাচ্ছি ওইভাবে যদি করো একদম এক্সট্রা অয়েল উঠবে না, তোমার টিস্যু পেপারও লাগবে না। যে এক্সট্রা অয়েল শুষে নেওয়ার জন্য টিস্যু পেপার রাখতে হবে সেটাও কিন্তু লাগবে না।
এই দেখো বন্ধুরা, আমার জন্মাষ্টমী স্পেশাল তালের ফুলুরি একদম রেডি। আমি সার্ভ করে নিয়েছি। দেখতে দেখো কত ভালো লাগছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আমার চ্যানেলে যারা নতুন নতুন বন্ধুরা আসছো, তোমরা প্লিজ আমার চ্যানেলকে SUBSCRIBE করে নিয়ে আমার পাশে থেকো, বেল আইকন অবশ্যই প্রেস করো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।